I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সয়াবিনের কাটলেট করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি একশো গ্রাম সয়াবিন। তারপর নেব ওর মধ্যে সেদ্ধ করা একটা আলু, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে এটাকে একসঙ্গে মাখিয়ে নেব। আগে আমি সয়াবিনটাকে মিক্সিতে বেটে নেব। আর আমি বেসন নিয়েছি, এটা বেসনের একটা পাতলা ব্যাটার বানাবো। আর তারপর কোট করার জন্য টোস্ট বিস্কুটের গুঁড়ো নিয়েছি। প্রথমে আমি সয়াবিনটাকে মিক্সিতে বেটে নেব। সয়াবিনটা ভেজানো ভেজানো ছিল, বেটে নিয়েছি আমি ভালো করে। এবার মিক্সিতে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আর সিদ্ধ করা আলুটাও ওর সাথে আমি মিশিয়ে দেবো। মিশিয়ে নিয়ে ভালো করে একটু মেখে নেবো এটাকে। দেখুন আমার সব মাখানো হয়ে গেছে এটা। এবার আমি বেসনের একটি লিকুইড তৈরি করে নেব পাতলা করে। বেসনটা একটু পাতলা করে আমি গুলে নিয়েছি। এবার একটু তেল নিয়ে হাতের মধ্যে বুলিয়ে নিলাম। তারপর কাটলেটগুলো আমি তৈরি করে নেব, যে যার নিজের মতো শেপ করে। আপনারা যেমন পারবেন সেরকম বানাবেন। বেসনের মধ্যে ডুবিয়ে নিলাম প্রথম, তারপর এটা বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নেব।
এই মিঠু কেড়ে নিচ্ছে একখান।
এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করবেন। বেসনের মধ্যে ডুবিয়ে নিয়ে বেসন গোলা গেলে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর আমি এই কাটলেটগুলোকে এগুলো হালকা আঁচে ভেজে নেব। দেখুন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। হালকা আঁচে ভাজতে হবে, কেননা আস্তে আস্তে না ভাজলে পারে এগুলো ফেটে যাবে। দেখুন এটা লাল লাল হয়ে আসছে। এবার আমি এটাকে উল্টে পাল্টে নিলাম।
A few moments later.
এখন আমার সবগুলো বানানো হয়ে গেছে। দেখ কতটা খাস্তা হয়েছে আমি দেখাচ্ছি ভেঙে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। সস আর স্যালাড দিয়ে খেলে আরও খুব সুন্দর লাগে খেতে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।